এমন একটা আনরোমান্টিক বর পেয়েছি, নিউ ইয়ারে ফুল দেবে কিন্তু মুখে কিছুই বলবে না। সে তো বারবারই হাত উঁচু করে ফুল দিচ্ছে, আর আমি তো বারবারই তার হাতটা ফিরিয়ে দিয়ে বলছি মুখ দিয়ে বলো। অবশেষে তাকে রাজি করাতে পারলাম।
Happy New Year.
Thank you. Hi, new year উপলক্ষে সবাই কেক নিয়ে আসে, আর এই দেখেন আপনাদের ভাইয়া আমাদের জন্য সোনপাপড়ি নিয়ে আসছে। তোমরা কি সোনপাপড়ি পেয়ে খুশি? বাব্বু, সোনপাপড়ি পছন্দ? খাবে? খাও তো দেখি। সোনপাপড়িতে বেশি খুশি নাকি কেকে বেশি খুশি হতে?
না,
কেকে? বাবা তো সোনপাপড়ি নিয়ে আসছে, তাহলে বাবাকে খুশি করার জন্য বলো তো সোনপাপড়িতেই খুশি বলো। বাবাকে thank you দাও।
Thank you.
Thank you বাবা।
Thank you, Mamani.
তুমি একটু খাও।
আমি তো ভাবছিলাম বছরের প্রথম দিনটা এভাবেই বুঝি কেটে যাবে। তো পরে ও বলল রেডি হয়ে নাও, তোমাদেরকে একটু বাইরে ঘুরিয়ে নিয়ে আসি। বাইরে ঘোরাঘুরি করার পরে আমার রিহান বাবু ঘুমিয়ে পড়লো। তাই আমার ঘুমানো রিহান বাবুকে কোলে নিয়েই আমি আলমগীর ভাইয়ের পোড়া মাটি চায়ের আড্ডাতে চলে গেলাম।
ওঠো ওঠো বাবা ওঠো, তুমি বলো চা খাবা? খাবে না? খাবে? চা খাবে? কি চা খাবা? লাল চা না দুধ চা? লাল চা খাবো।
আমি ছেলেকে ঘুম থেকে উঠাতে উঠাতেই আলমগীর ভাই আমাদের জন্য ডিম রুটির রোল বানিয়ে নিয়ে চলে আসছে। ডিম রুটির রোল অনেকই তো খেয়েছি, কিন্তু এখানকার রোলটা অনেক ইউনিক স্বাদের। ডিমের সাথে ভেজিটেবল দেওয়াতে স্বাদটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। এটা খেয়ে সত্যি অনেক ভালো লাগলো। ছেলেকে আবার ভাই সফট ড্রিঙ্কস, চিপস এগুলো এনে দিল। এগুলা খেতে খেতে ভাই আমাদের জন্য হরলিক্স চাটা রেডি করতে লাগলো। ভাইয়ের হাতের চা তো অনেক মজা। এর আগেও তো তান্দুরি হরলিক্স আর তান্দুরি চকলেট চা খেয়েছিলাম, অনেক মজা ছিল। আর আজকের চাটাও অনেক মজার হয়েছিল। আমার কাছে তো মনে হয় আমাদের মাগুরা জেলার ভিতর আলমগীর ভাইয়েরই একমাত্র চায়ের দোকান, যেখানে বিরানব্বই পদের চা আর কফি পাওয়া যায়। ভাই তো মাটির কাপ প্রথমে আগুনে পুড়িয়ে নেয়, তারপর কি কি সব প্রসেস করে আর এত এত উপকরণ দিয়ে চা তৈরি করে। দেখুন, দেখলেই লোভ লাগে, তাই না? অবশ্যই যারা চা লাভার তাদের তো লোভ লাগবেই, যারা চা পছন্দ করে না তাদেরও দেখে লোভ লাগবে, একবার হলেও খেতে ইচ্ছা করবে। এখানে তো সব রকম ফলেরই চা পাওয়া যায়। আর এই দেখুন সব ধরনের ফলগুলোই কি সুন্দর সামনে সাজানো আছে। এখানে তো দারচিনি, এলাচ, কাঁচামরিচ, আদা, জলপাই, লেবু, মালটা, কদবেল, কমলা লেবু, চীনাবাদাম, আপেল, বেদানা, আরো ভ্যারাইটিস ফল ছিল। এই সব ফলগুলো দিয়েই ভাই সুন্দর করে চা বানিয়ে কাস্টমারদের খাওয়ায়। অন্যদিকে আবার আমার ছেলেটা খুব বিরক্ত করতেছিল, ওই জন্য ভাই ওকে একটু কোলে নিয়ে তারপর টেবিলের উপর বসিয়ে দিল। আপনারা সবাই আলমগীর ভাইয়ের চায়ের দোকানে চা খেতে আসবেন। এটা হচ্ছে শ্রীপুর উপজেলার আমতল গ্রামে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।